গীতার বাণী। লেখক শ্রী অনিল বরণ রায়। পাতঞ্জল যোগে কর্মের স্থান যেমন গৌণ, ভক্তির স্থানও সেইরূপ গৌণ। সাংখ্যে ঈশ্বর ভক্তির স্থান আদৌ নাই, কারণ সাংখ্য মতে ঈশ্বর নাই। পাতঞ্জল ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দিয়েছে এবং ঈশ্বর প্রণিধানকে যোগের সহায় বলিয়া স্বীকার করিয়াছে। ঈশ্বর প্রণিধান অর্থাৎ ভক্তি সহকারে ঈশ্বরের অনুস্মরণ, ঈশ্বরের নাম গুণ কীর্তন, ঈশ্বরের উদ্দেশ্যে যাগ যজ্ঞাদি সম্পাদন করা ইত্যাদি। এখানে গীতার সহিত পাতঞ্জলের সাদৃশ্য রহিয়াছে বটে, কিন্তু তাহা খুব গভীর নহে। পাতঞ্জলের মতে ঈশ্বরে ভক্তির বিশেষ কোনো স্থান নাই। পাতঞ্জল ঈশ্বর প্রণিধানকে ক্রিয়াযোগেরই সামিল করিয়া ধরিয়াছে, তাহা আমরা পূর্বেই দেখিয়াছি। এখানে ঈশ্বরে ভক্তি যোগের একটি প্রাথমিক সহায় মাত্র, কিন্তু ভক্তিকে এমনকি ঈশ্বরকে বাদ দিলেও যোগের কোনো ক্ষতি হয় না। প্রকৃত যোগের জন্য প্রস্তুত হইতে হইলে যে নানা উপায় অবলম্বন করা যাইতে পারে, পতঞ্জলির মতে ঈশ্বর প্রণিধান কেবল সেইরূপ একটি উপায় মাত্র। যম, নিয়ম, আসন প্রভৃতি তপস্যার দ্বারা চিত্তবৃত্তিকে নিরোধ করাই প্রকৃত যোগ। যাহারা এইরূপ তপস্যায় ব্রতী হইতে পারে, তাহাদের আর কিছু প্রয়োজন নাই। কিন্তু গীতায় ঈশ্বরই সব। ঈশ্বরকে বাদ দিয়া গীতায় কোনো সাধনাই নাই। যোগ অর্থে কোনো না কোনো উপায়ে ঈশ্বরের সঙ্গে যোগ। এই যোগ সকল জ্ঞান, সকল তপস্যা, সকল কর্মের উপরে। আবার যোগীদের মধ্যে যাহারা পরম শ্রদ্ধা সহকারে ঈশ্বরের ভজনা করেন, ঈশ্বরকে ভক্তি করেন, তাহারাই শ্রেষ্ঠ যোগী। এতক্ষণ যাহা বলিলাম তাহা হইতেই বুঝা যায় যে গীতা যোগ বলিতে পাতঞ্জল বর্ণিত অষ্টাঙ্গ রাজযোগ বুঝে নাই। পুরাকাল হইতে সাধনার দুইটি পথ প্রচলিত রহিয়াছে, জ্ঞানের পথ এবং কর্মের পথ। জ্ঞানের পথ হইতেছে সাংখ্যদের এবং কর্মের পথ হইতেছে যোগীদের। এখানে স্পষ্ট বোঝা যাইতেছে যে গীতা যোগের প্রচলিত অর্থে কর্মযোগই বুঝিয়াছে।
আমরা দেখিয়াছি যে পতঞ্জলির যোগসূত্রে কর্মযোগের মূল কথাগুলি যদিও রহিয়াছে, তথাপি ইহা কর্মযোগ নহে। কতকগুলি বিশেষ প্রক্রিয়ার দ্বারা চিত্তবৃত্তিকে নিরোধ করাই পাতঞ্জলের যোগ এবং সেই যোগ প্রণালী রাজযোগ বলিয়া পরিচিত। গীতা যোগকে এই সংকীর্ণ অর্থে ব্যবহার করে নাই। গীতা প্রচলিত কর্মযোগকেই যোগ বলিয়া গ্রহণ করিয়াছে এবং কর্মের সহিত জ্ঞান ও ভক্তির সমন্বয় করিয়া নিজস্ব পূর্ণ যোগের শিক্ষা দিয়াছে। তৎকালে সাধনার দুইটি প্রধান মার্গ প্রচলিত ছিল। একটি পথ জ্ঞানের পথ। এই পথে কর্মকে অন্তরায় বলিয়াই ধরা উচিত, এতএব ইহা সন্ন্যাসেরও পথ। আরও একটি পথ কর্মের পথ। এই মতে কর্ম কখনই সাধনার অন্তরায় নহে। কর্মের দ্বারাই চরম সিদ্ধি লাভ করিতে পারা যায় এবং সিদ্ধির পরও কর্ম চলিতে থাকে। এই যে জনকাদি কর্তৃক আচরিত কর্মযোগ, ইহাই যোগ শব্দে পরিচিত ছিল এবং গীতা এই মহান কর্মযোগের আদর্শই গ্রহণ করিয়াছে। কিন্তু গীতা দেখাইয়াছে যে এই কর্মযোগের সহিত সাংখ্য জ্ঞানের কোনো বিরোধ নাই। সাংখ্যেরা চায় কর্মসন্ন্যাস ও জ্ঞান। গীতা বলে কর্মযোগ ঠিকভাবে আচরিত হইলে তাহার মধ্যে এই দুই আছে। জীবনে আমি যে সব কর্ম করি সে সব আমার নহে, প্রকৃতির। আমি কিছুই করিতেছি না। আমার ভিতরে ও বাহিরে যাহা কিছু কর্ম চলিতেছে, আমার চিত্ত ও ইন্দ্রিয়ের সকল চেষ্টা ও প্রবৃত্তি, সে সবই প্রকৃতির ক্রিয়া, পুরুষের নহে, আত্মার নহে। এই ভাব অন্তরে রাখিয়া যাবতীয় কর্ম করাই কর্মযোগ। ইহাই প্রকৃত জ্ঞান। সকল কর্ম ছাড়িয়া দিয়া চক্ষু বুজিয়া বসিয়া যাহারা মনে করে যে কর্মের শেষ হইয়াছে, তাহারা অজ্ঞান। কর্ম কখনো বন্ধ হয় না। কর্মের মধ্যে যাহারা কর্মহীনতা দেখে এবং কর্মহীনতার মধ্যে যাহারা কর্ম দেখিতে পায়, তাহারাই প্রকৃত জ্ঞানী। কর্ম পরিত্যাগ করিবার কোনো প্রয়োজন নাই, তাহা সম্ভব নহে। আমি কিছু করিতেছি না, প্রকৃতি সব করিতেছে, এই রূপ ভাবই প্রকৃত কর্মসন্ন্যাস। কারণ এখানে কর্ম আর আত্মার বলিয়া ভ্রম হয় না। কর্ম প্রকৃতির উপর ন্যস্ত হইয়াছে। ইহাই প্রকৃত সন্ন্যাস, ইহাই প্রকৃত নৈষ্কর্ম। সমুদায় কর্মকে প্রকৃতির জানিয়া আত্মা যখন অহংকার ও বাসনা হইতে মুক্ত হয়, তখন সকল কর্ম সকল চেষ্টার মধ্যেও হয় তাহার সন্ন্যাস, নৈষ্কর্ম।
এরূপ আত্মজ্ঞান যেখানে নাই, সেখানে প্রকৃত সন্ন্যাস অসম্ভব। কেবল বাহ্যিক কর্ম না করিলেই নৈষ্কর্ম লাভ করা যায় না। বাহ্যিক কর্ম ত্যাগ প্রকৃত সন্ন্যাস নহে, ভিতরের ত্যাগই সন্ন্যাস। সাংখ্যদত্ত প্রকৃতি পুরুষ ভেদ জ্ঞান যাহার হয় নাই, তাহার পক্ষে নিষ্কাম কর্মযোগ অসম্ভব। আবার ভ্রমের বশে বাহ্য কর্ম ত্যাগ করিয়াই যে মনে করে যে সন্ন্যাসী হইয়াছি, তাহার প্রকৃত জ্ঞানের স্ফুরণ হয় না। পুরুষ নিষ্ক্রিয়, প্রকৃতি সব করিতেছে, এইভাবে নিষ্কাম নিরঅহংকার হইয়া সংসারের প্রয়োজনীয় যাবতীয় কর্ম করাই প্রকৃত সন্ন্যাস এবং প্রকৃত যোগ। এই রূপে গীতা সাংখ্যের জ্ঞান এবং যোগের কর্ম এত দুবয়ের সমন্বয় করিয়াছে। সাংখ্যের জ্ঞান না থাকিলে কর্মযোগ সম্ভব হয় না। আবার সাংখ্য জ্ঞান লাভ করিয়া কর্ম করিতেও কোনো বাধা নাই, কারণ কর্মহীনতারই সমান নৈষ্কর্ম। গীতা চায় কর্মযোগের প্রতিষ্ঠা করিতে। যোগ অর্থে গীতা প্রথমে কর্মযোগই ধরিয়াছে, কিন্তু গীতা সাংখ্যের তত্ত্ব বিশ্লেষণও গ্রহণ করিয়াছে এবং প্রথমেই বুঝাইয়া দিয়াছে যে কর্মযোগের সহিত সাংখ্যের কোনো বিরোধী নাই। কিন্তু এই সমন্বয়ে একটি প্রশ্নের সমাধান হয় নাই। যে ব্যক্তি সাংখ্য জ্ঞান লাভ করিয়াছে তাহার পক্ষে কর্মবন্ধনের কারণ নহে। কর্ম হইল কি না হইল তাহাতে তাহার কিছুই আসিয়া যায় না। ইহা হইতে বোঝা যায় যে কর্ম করিলে কোনো দোষ নাই, কিন্তু কর্ম করিতেই হইবে এমনও তো কোনো কথা নাই। কর্মের মধ্যে থাকায় আশঙ্কা আছে যে পুনরায় হয়তো জ্ঞান হইতে প্রকৃত সন্ন্যাস হইতে বিচ্যুতি ঘটিতে পারে। এতএব কর্ম যত শীঘ্র বন্ধ হয় ততই ভালো, এবং যতদিন কর্ম একেবারে বন্ধ না হয় ততদিন যেটুকু না করিলে না হয় কেবল ততটুকু কর্ম করাই যুক্তিযুক্ত, কেবল ততটুকু কর্ম রাখাই যুক্তিযুক্ত। তাহা হইলে ভগবান অর্জুনকে কর্মত্যাগ করিতে কেন নিষেধ করিলেন? শুধু তাহাই নহে, এমন কর্ম করিতে বলিলেন যাহা অপেক্ষা গূঢ় হিংসাপরায়ণ কর্ম আর কিছু হইতে পারে না। ইহার তাৎপর্য কি? এই প্রশ্নের সমাধানই গীতা শিক্ষার শ্রেষ্ঠ রহস্য এবং এই সমাধানের দ্বারাই গীতা কর্মযোগের চরম উৎকর্ষ সাধন করিয়াছে। জ্ঞানের সহিত কর্ম করিলে তাহা যে বন্ধনের কারণ হয় না, তাহা পাতঞ্জলও স্বীকার করিয়াছে এবং ইহাই কর্মযোগের ভিত্তি।
পাতঞ্জল সূত্রে আছে, অজ্ঞান, অহংকার ও আসক্তির সহিত যে কর্ম করা যায় তাহাই ইহজন্মে ও পরজন্মে ফলীভূত হয়। এতএব পাতঞ্জল মতেও জ্ঞানীদিগের কর্ম করিতে কোনো হানি নাই। তথাপি পাতঞ্জল কর্মের কোনো প্রয়োজন বুঝে নাই, গীতার ন্যায় কর্মের উপদেশ দেয় নাই, সাংখ্যের ন্যায় সন্ন্যাস ও কর্মত্যাগকেই জীবনের শ্রেষ্ঠ আদর্শ বলিয়া গ্রহণ করিয়াছে। সাংখ্য ও পাতঞ্জলের লক্ষ্য হইতেছে প্রকৃতিকে অতিক্রম করা, ত্রিগুণের অতীত হওয়া, বিবেক খ্যাতির দ্বারা পরাবৈরাগ্য লাভ করিয়া পুরুষের নিত্য, সনাতন, অচল, অক্ষর, নিষ্ক্রিয়, শান্ত প্রতিষ্ঠা লাভ করা। এই জন্য শেষ পর্যন্ত সাংখ্য ও পাতঞ্জলে কর্মের স্থান নাই, প্রাকৃতিক লীলারও কোনো স্থান নাই। গীতাও ত্রিগুণময়ী অপরা প্রকৃতিকে অতিক্রম করিতে চাহিয়াছে এবং ইহার জন্য অভ্যাস ও বৈরাগ্যের উপদেশ দিয়াছে। কিন্তু গীতা আরও এক প্রকৃতির, ভগবানের পরা প্রকৃতির সন্ধান দিয়াছে এবং নিচের প্রকৃতিকে ছাড়াইয়া সেই দিব্য প্রকৃতির লীলাকে ফুটাইতে চাহিয়াছে। তাহাই দিব্য জীবন। অজ্ঞান প্রকৃতির খেলাকে ছাড়িয়া ভগবানের সহিত যুক্ত হইয়া ভাগবত ভাবে ভাগবত প্রকৃতির মধ্যে দিব্য জীবনলীলার বিকাশ করিতে হইবে, ইহাই গীতার চরম লক্ষ্য। সাংখ্য ও পাতঞ্জল এই দিব্য সংস্কার লীলার, এই ভাগবত জীবনের সন্ধান পায় নাই। তাহারা দেখিয়াছে শুধু নিচের প্রকৃতির অধীন দুঃখ ও অশান্তিময় সংসার এবং ইহার উপরে অনন্ত অক্ষর পূর্ণ শান্তিময় পুরুষ বা আত্মার সচেতন প্রতিষ্ঠা। তাই তাহারা সংসার ছাড়িয়া এই অক্ষর প্রতিষ্ঠা লাভ করাকেই পরম পুরুষার্থ বলিয়া গ্রহণ করিয়াছে। গীতাও এই অক্ষরের শান্ত প্রতিষ্ঠা চাহিয়াছে, কিন্তু গীতা এইখানেই থামে নাই। অক্ষরই সব নহে, শ্রেষ্ঠ সত্তা নহে। অচল অটল শান্তি ও নীরবতা ভগবানের কেবল একটা দিক। ইহা ছাড়া তাহার আরও একটা দিক আছে, ক্ষরের দিক, বিশ্বলীলার দিক। সাধারণ জীবে যে ক্ষরের খেলা, তাহা অজ্ঞানের খেলা, জন্ম মৃত্যু জরা দুঃখের খেলা। কিন্তু ভগবানের যে বিশ্বলীলা, তাহাতে দুঃখ নাই, তাহা অখণ্ড আনন্দের লীলা, সচ্চিদানন্দের খেলা।
ভগবানের সেই লীলার সাথী হওয়াই জীবের পরমাগতি। ভগবানের ভিতরের দিকে আছে অক্ষরের শান্তি, বাহিরের দিকে আছে ক্ষরের লীলা। ক্ষর অক্ষর উভয়ই একই কালে ভগবানের মধ্যে স্থান পাইয়াছে। আবার তিনি উভয়েরই উপরে, এতএব তাহাকে পুরুষোত্তম বলা হয়। মোহ হইতে মুক্ত যে ব্যক্তি এই পুরুষোত্তম তত্ত্ব বুঝিতে পারে, সে সর্ববিদ, তাহার আর জানিতে কিছু বাকি থাকে না। এবং এইভাবে সর্বজ্ঞতা লাভ করিয়া সে সর্বতোভাবে পুরুষোত্তমকে ভক্তি করে, ভজনা করে। সকল কর্মের পরিণতি জ্ঞানে, সকল জ্ঞানের পরিণতি ভক্তিতে। জ্ঞান ও কর্মের উপর প্রতিষ্ঠিত যে ভক্তি, তাহাই গীতার শ্রেষ্ঠ শিক্ষা। জ্ঞান, কর্ম ও ভক্তির ভিতর দিয়া পুরুষোত্তমের সহিত যুক্ত হওয়াই গীতার যোগ। জীব যখন পূর্ণ আত্মসমর্পণের দ্বারা পুরুষোত্তমের সহিত যুক্ত হয়, তখন তাহার ভিতরে প্রতিষ্ঠা রূপে থাকে অক্ষরের অচল অটল শান্তি, তাহাই ত্যাগ বা সন্ন্যাস। আর বাহিরের দিকে থাকে স্বজ্ঞানে ভগবানের বিশ্বলীলার যন্ত্র হওয়া, সাথী হওয়া, ইহাই দিব্য ভোগ বা সংসার লীলা। জ্ঞানের দ্বারা পুরুষোত্তম তত্ত্ব বুঝিতে হইবে। ঈশ্বর উদ্দেশ্যে কর্মের দ্বারা প্রকৃতিকে ক্রমশ শুদ্ধ ও বুদ্ধ করিয়া তুলিতে হইবে। জ্ঞানের বৃদ্ধির সহিত কর্ম ক্রমশ নিষ্কাম ও সমত্ব সম্পন্ন হইবে। নিষ্কাম কর্মের দ্বারা জ্ঞান ক্রমশ পুষ্ট ও বৃদ্ধিপ্রাপ্ত হইবে। জ্ঞান ও কর্মের দ্বারা পুষ্ট হইয়া ভক্তি ক্রমশ পূর্ণাঙ্গ হইবে। ঈশ্বরে আত্মসমর্পণ সম্পূর্ণ হইবে। তখন জীব ভগবানের সাধর্ম লাভ করিবে, ভগবানের মধ্যে বাস করিয়াই ভগবানের বিশ্বলীলার আনন্দ আস্বাদন করিবে। তখনও কর্ম চলিবে, কারণ ভগবান কখনও কর্ম বন্ধ করেন না। এতএব যে ভগবানের ভক্ত, ভগবানের সখা, তাহারও কখনও কর্মের শেষ নাই। তবে সে কর্ম আর স্বার্থের বশে, অহংকারের বশে হইবে না। হৃদি স্থিত ঈশ্বরের দ্বারা স্বজ্ঞানে পরিচালিত হইয়া সংসারের মধ্যে, ক্ষরের মধ্যে, সর্বভূতের মধ্যে যে ভগবান রহিয়াছেন, তাহার উদ্দেশ্যে ভক্তির বশে, প্রেমের বশে সেই কর্ম আচরিত হইবে। ভক্তি যোগই গীতার চরম শিক্ষা। ভগবানের চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করিতে পারিলেই তাহার কৃপায় সকল যোগ, সকল সাধনারই ফল লাভ করিতে পারা যায়।
এবং সকলের উপরে যাহা, স্বয়ং ভগবানকে লাভ করিতে পারা যায়, ভগবানের মধ্যে বাস করিতে পারা যায়। তাই গীতা শিক্ষার সারাংশ অষ্টাদশ অধ্যায়ে বলা হইয়াছে। হে অর্জুন, তুমি আমার প্রিয়, আমি তোমাকে প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, তুমি আমাতে মন দাও, আমার ভক্ত হও, তোমার সকল চেষ্টা আমার দিকে দাও, আমাকে পূজা করো, তুমি নিশ্চয়ই আমাকে পাইবে। কিন্তু ভগবান এই যে পূর্ণ আত্মসমর্পণকেই গুহ্যতম শিক্ষা বলিলেন, ইহা মুখের কথা নহে। আমাদের চিত্ত চঞ্চল, মন প্রাণ সর্বদা বাসনায় বিক্ষুব্ধ হইয়া ইন্দ্রিয়গণের পশ্চাতে ধাবমান হইতেছে। আমরা কেমন করিয়া ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করিব? আমাদের সকল চিন্তা, সকল ভাব, সকল চেষ্টাকে কেমন করিয়া ঈশ্বরমুখী করিব? সকল বাধা বিঘ্ন কাটাইয়া আত্মসমর্পণকে পূর্ণ করিবার উপায়স্বরূপ গীতা কর্মযোগের শিক্ষা দিয়াছে এবং জ্ঞানকে কর্মযোগেরই একটি প্রধান অঙ্গ বলিয়াছে। জ্ঞানযুক্ত নিষ্কাম কর্মের দ্বারা চিত্ত ক্রমশ শুদ্ধ ও শান্ত হয়, তখন সেই শান্ত শুদ্ধ হৃদয় বিমল ভক্তি ও প্রেম ফুটিয়া উঠে। কিন্তু আমাদের মন বড়ই চঞ্চল, ইন্দ্রিয়গণ বড়ই প্রবল। তাহাদিগকে শান্ত করিবার যতই চেষ্টা করা যায়, ততই যেন তাহা অসম্ভব বলিয়া মনে হয়। সকলেই যে একভাবে ইন্দ্রিয়গণকে শান্ত ও সংযত করিতে পারিবে এমন কোনো কথা নাই। সেই জন্য গীতা জ্ঞান ও কর্মের সাধারণ উপদেশ দিয়া তাহা ছাড়াও অতিরিক্ত সাধন প্রণালী হিসাবে রাজযোগ সাধনারও উপদেশ দিয়াছে। ইহাই গীতার মহত্ব। গীতা কোনো সাধনা, কোনো পন্থাকে অবহেলা করে নাই। সকল সাধনার মধ্যেই কিছু না কিছু সত্য নিহিত রহিয়াছে। ঠিকভাবে গ্রহণ করিতে পারিলে সকল সাধনা হইতেই সাহায্য পাওয়া যাইতে পারে। চিত্ত স্থির করিবার অন্যতম উপায়স্বরূপ গীতা পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়ে যে সাধন প্রণালী শিক্ষা দিয়াছে, তাহা পাতঞ্জল বর্ণিত রাজযোগেরই অনুরূপ। এখানে আমরা যে সাধন প্রণালীর উপদেশ দেখিতেছি, তাহা মোটেই কর্মযোগ নহে, এমনকি তর্ক বিচারযুক্ত জ্ঞানযোগও নহে। এখানে পাতঞ্জল বর্ণিত রাজযোগের লক্ষণগুলি রহিয়াছে। মনের সমস্ত ক্রিয়াকে জয় করিতে হইবে, ইহাই পাতঞ্জলের চিত্তবৃত্তি নিরোধ। শ্বাস প্রশ্বাসের নিয়মন করিতে হইবে, ইহাই প্রাণায়াম। ইন্দ্রিয়গণকে, দৃষ্টিকে ভিতরের দিকে টানিতে হইবে, ইহাই প্রত্যাহার।
এই সব প্রক্রিয়ার দ্বারা চিত্তের লয় হইবে, সমাধি লাভ হইবে, মোক্ষ হইবে। তাহা হইলে এই রূপে চক্ষু বুজিয়া নাক টিপিয়া যে সমাধি ও মুক্তিলাভ করিতে পারা যায়, তাহাই কি গীতার চরম শিক্ষা? তাহাই যদি হয়, তাহা হইলে পাতঞ্জলের সহিত গীতার কোনো তফাতি নাই বলিতে হইবে। শেষ পর্যন্ত চিত্তের লয়, কর্মত্যাগ ও সংসার নিবৃত্তিরূপ মুক্তিকেই গীতারও লক্ষ্য বলিয়া বুঝিতে হইবে। কিন্তু গীতা পরের শ্লোকেই এই রূপ ভুল বুঝিবার সম্ভাবনা গুছাইয়া দিয়াছে। ভগবান সকল যজ্ঞকর্মের ভোক্তা, সর্বভূতের সুহৃদ, সকল জগতের মহান ঈশ্বর, তাহাকে জানিয়াই শান্তিলাভ করা যায়। এখানে আবার সেই ঈশ্বরে ভক্তি ও কর্মযোগেরই কথা আসিয়া পড়িয়াছে এবং ইহাই এই অধ্যায়ের শেষ কথা। এতএব স্পষ্টই বুঝা যাইতেছে যে গীতা রাজযোগকেই চরম শিক্ষা বলিয়া গ্রহণ করে নাই, তবে বহির্মুখী মনকে শান্ত ও সংযত করিবার একটি বিশেষ শক্তিশালী প্রণালী বলিয়া ইহার উপদেশ দিয়াছে। মনকে এইভাবে ফিরাইয়া একাগ্র করিয়া ঈশ্বরমুখী করিতে হইবে। ঈশ্বরকে সর্বভূতের সুহৃদ জানিয়া সর্বভূতের হিত সাধনা করিতে হইবে। ঈশ্বরকে সমস্ত যজ্ঞাদির ভোক্তা জানিয়া যজ্ঞ কর্মাদি করিতে হইবে। ইহাই গীতার শিক্ষা এবং ইহা জ্ঞান ও ভক্তিযুক্ত কর্মযোগ। পঞ্চম অধ্যায়ে উল্লিখিত দুইটি শ্লোকে গীতা যে রাজযোগের উপদেশ দিয়াছে, সমগ্র ষষ্ঠ অধ্যায়টি এক রকম তাহারই বিশদ বর্ণনা। ইহা হইতেই বোঝা যায় যে গীতা এই রাজযোগ প্রণালীকে কত শক্তিশালী বলিয়া বুঝিয়াছে। কিন্তু ষষ্ঠ অধ্যায়েরও শেষের শ্লোকে স্পষ্ট বলা হইয়াছে যে সকল সাধনা সকল যোগের উপর হইতেছে ভক্তিযোগ এবং তাহাই গীতার নিজস্ব শিক্ষা।